নমস্কার বন্ধুরা, welcome to আমার চ্যানেল অনির্বাণ ঘোষ ট্রেডিং একাডেমি। আজকে প্রথমে শুরু করব যে গত সপ্তাহটা, যেটা আমি গতবারের ভিডিওটা দিয়েছিলাম গত রোববারের, তো তিরিশ তারিখ থেকে আপনাদের একবার দেখিয়ে দিই। গত মাসের তিরিশ তারিখ থেকে চার তারিখ আমার যেটা একটা মনে হয়েছিল চিন্তাভাবনা, এবং বিশেষত আমাদের যে টেকনিক্যাল অ্যানালাইসিস যেটা আমরা করি সেটা দেখে, আরএসআই দেখে, এমএসিডি দেখে যেটা আমার ধারণা হয়েছিল যে মার্কেট ঊর্ধ্বমুখী থাকবে। নিফটি এবং ব্যাংক নিফটি সম্বন্ধে আমি বলছি। আর এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যে চার্টটা দেখছেন, এই চার্টটা কিন্তু নিফটি ইন্ডেক্স ফিউচারের চার্ট। আমি কিন্তু ব্যাংক নিফটিও যখন আপনাদেরকে দেখাবো, আমি কিন্তু ব্যাংক নিফটি ফিউচারের চার্ট দেখাবো। আমি কিন্তু কোনো স্পট চার্ট কখনো দেখাই না বা তার উপর অ্যানালাইসিস করি না আমার ভিডিওতে, ঠিক আছে। এবং এই মুহূর্তে ডেলি চার্ট খোলা রয়েছে নিফটি ইন্ডেক্স ফিউচারের। আপনারা দেখতে পাবেন যে আমি গত সপ্তাহে যেটা বলেছিলাম সেটা দিয়ে শুরু করি আজকে, যে আমার একটা মোটামুটি ধারণা ছিল যে মার্কেট কিন্তু ঊর্ধ্বমুখী যাবে, কিন্তু এই যে একটা গ্যাপ তৈরি হয়েছিল ছাব্বিশে জুন এবং সাতাশে জুনের মধ্যে, মানে সাতাশে জুন কিন্তু তিরিশ তারিখ থেকে যে সপ্তাহটা শুরু হয়েছে তার আগের সপ্তাহটা, আগের সপ্তাহের শুক্রবার এখানে শেষ হয়েছিল। তো আমার ধারণা ছিল এই গ্যাপটা, আপনারা যদি ঠিক এর আগের ভিডিওটা আমার দেখেন, আমি সেখানে উল্লেখ করেছিলাম যে এই যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু পূরণ করবে। খুব ভালো পূরণ করেছে, কিন্তু পূরণ করে, গ্যাপটা পূরণ করে কিন্তু যদি এই তিন থার্ড জুলাই থার্ড জুলাইয়ের যদি ক্যান্ডেলটা দেখেন, একটা ইনভার্টেড হ্যামার টাইপ, এ কিন্তু বোঝাতে চাইছে যে এখানে সেলিং প্রেশারটা রয়েছে। আমি নিফটি ইন্ডেক্স ফিউচারের চার্টে দেখাচ্ছি, একদিনের চার্ট, ডে চার্টে, এটা থার্ড জুলাইয়ের ক্যান্ডেল, এখানে কিন্তু একটা ইনভার্টেড হ্যামার তৈরি করেছে। এবং আপনারা দেখেছেন এখানে আরএসআই, এই জায়গাটা ভালো করে খেয়াল করুন, এখানে আরএসআই কিন্তু নিম্নমুখী এবং এমএসিডিও কিন্তু এখানে ক্রস ডাউন করেছে তলার দিকে।
তো এইটা যদি আমি ধরি থার্ড জুলাই, এখানে একটা দাগ কেটে যদি আপনাদের দেখাই থার্ড জুলাইয়ের ক্যান্ডেল, এখানে কিন্তু এমএসিডিও ক্রস ডাউন করেছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আর একটু উঁচু করে দেবো, দেখি দাঁড়ান একটু উঁচু করে দিই, তাহলে হয়তো আপনারা দেখতে পাবেন। এই দেখুন এখানে কিন্তু ক্রস ডাউন করেছে, দেখতে পাচ্ছেন। এবং <clears throat> যেটা চার তারিখে যেটা ঘটলো সেটা হলো যে ঠিক এই আমার নাইন ইএমএ যেটা রয়েছে, নাইন ইএমএ এর ওপরে আবার একটা হ্যামার ক্যান্ডেল কিন্তু, এবং যে সেটি অবশ্যই সবুজ রঙের, অর্থাৎ পজিটিভ একটা হ্যামার ক্যান্ডেল কিন্তু তৈরি করে মার্কেট থামলো। এবার গত সপ্তাহটা আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন, আমি যেটা বলি আমার ভিডিওতে একটা অ্যালগোরিদম ফলো করার কথা বলি আপনাদের সবসময়। দেখুন টেকনিক্যাল অ্যানালাইসিস আছে, ক্যান্ডেলস্টিক আছে, আরএসআই আছে, এমএসিডি আছে, সব কিছুই আছে। আমি যে বিষয়টা বলতে চাইছি একটু বোঝার চেষ্টা করুন। আচ্ছা, এই যে আমাদের যেটা বলা হয় যে ninety ninety two percent retail ট্রেডাররা নাকি ফেল করে, এটা একটা তথ্য, আমিও শুনেছি সে তথ্য, আপনারাও জানেন। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে এই যে প্রত্যেকেই যারা ট্রেডিং করছে প্রত্যেকে তো এই একই জিনিসই দেখছে, এই ক্যান্ডেলস্টিকই দেখছে, এমএসিডি দেখছে, আরএসআই দেখছে, ইএমএ দেখছে, আরও নানান রকমের ইন্ডিকেটার্স আছে সেগুলো দেখছে প্রত্যেকেই। তাহলে এই যে টেন পার্সেন্ট যারা ট্রেড করে বেরিয়ে যাচ্ছে প্রফিট করে, তারা কি দেখছে সেটা আমরা জানি না, সেই উত্তর আমারও জানা নেই, তারা কি দেখছে, তারা কি ফলো করছে। কিন্তু একজন ডে ট্রেডার হিসেবে আমি এইটুকুনি বলতে পারি যে একটা অ্যালগোরিদম, যেটা আমি বলি যে একটা অ্যালগোরিদমটা বোঝার চেষ্টা করবেন। প্রত্যেকটা ক্যান্ডেলের একটা গল্প আছে, সেই গল্পটাকে বোঝার চেষ্টা করবেন যে ক্যান্ডেলটা পার্টিকুলারলি এটা একটা দিনের ক্যান্ডেল। আমি আপনাদের বলেছি যে আমি উইকলি ক্যান্ডেলও দেখি, ডে ক্যান্ডেল দেখি, ফোর আওয়ার্স ক্যান্ডেল দেখি। এর তলায় আমি খুব একটা কাজ করি না, ম্যাক্সিমাম আমি ওয়ান আওয়ার্স ক্যান্ডেলটাই যাই, তার তলায় যাই না। আমি ওই পাঁচ মিনিট পনেরো মিনিটের ক্যান্ডেলে কিন্তু কাজ করি না, এটা আমি বলেছিলাম আপনাদের। তো এই যে ডে ক্যান্ডেলটা, এখানে একটা ডে চার্ট দেখাচ্ছি আপনাদের, প্রত্যেকটা ক্যান্ডেলের কিন্তু একটা গল্প আছে। তো এই গল্পটা কিন্তু ভালো করে বুঝতে হবে, ফলো করতে হবে যে কি বলতে চাইছে। প্রেডিকশন করা, আমার মনে হয় যে ট্রেডিংয়ে যারা প্রেডিকশন করে কাজ করেন তারা কিন্তু সাকসেসফুল হতে পারেন না। প্রেডিকশন করলে কাজ হবে না। যেটা করতে হবে যে আপনি যদি ডে ট্রেডার হন, আমি যেটা বলি যে প্রত্যেক দিন কিন্তু ট্রেড খোঁজার চেষ্টা করবেন না। যেমন আমি আগেরবার বলেছিলাম আগের ভিডিওতেই গতবার রবিবার যে আমার মনে হচ্ছে মার্কেট পজিটিভ, তো আমি কিন্তু এই এন্টার উইকটাতে কোনো ট্রেড নিইনি। কেন মার্কেট কিন্তু জাস্ট বাজার দেখবেন নিফটি বাজার এবং ব্যাঙ্ক নিফটি বাজার যার কনসলিডেট করেছে, ব্যাঙ্ক নিফটি বাজার অনেকটাই পড়েছে মাঝে মাঝে, বিশেষ করে প্রত্যেক দিন সাড়ে বারোটা একটার পর ব্যাংক নিফটির বেশ একটা ভালো পতন দেখা যাচ্ছিল এবং ব্যাংক নিফটির পতনের সাথে সাথে নিফটিও কিন্তু সেই জায়গায় কিন্তু অনেকটাই ডাউন হচ্ছিল, সেটা আমরা খেয়াল করেছি। কিন্তু বাজার খোলার পর থেকে অর্থাৎ নটা পনেরো থেকে আপনারা যদি খেয়াল করে থাকেন পুরো সপ্তাহটা নটা পনেরো থেকে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত কিন্তু নিফটি একই জায়গায় ঘোরাফেরা করে গেছে। কিন্তু সাড়ে বারোটার পর থেকে যখন ব্যাংক নিফটি পড়ছে তখন নিফটিও তার সঙ্গে পড়েছে, এই জিনিসটা হয়েছে। এবং আমি আগের ভিডিওতেই আপনাদের বলেছিলাম, প্রত্যেকটি ভিডিওতেই আমি বলবো এই কথাটা, যে নিফটি অ্যান্ড ব্যাংক নিফটি এই দুটোর কিন্তু সাইমালটেনিয়াস যে মুভমেন্ট অ্যালগোরিদম, এইটাকে ফলো করে কিন্তু ট্রেড নিতে হবে আপনাকে। কিন্তু এটাও আমি বলেছিলাম যে আমার যেটা অ্যানালাইসিস, সেই অ্যানালাইসিস যদি স্যাটিসফাইড না হয় আমি ট্রেড নেব না। আমার জোর করে একটা ট্রেড নিতেই হবে কি, কে বলেছে এটা? আপনি চার দিন পাঁচ দিন ট্রেড নিতে পারবেন না, কিন্তু আপনি যদি সঠিক ট্রেড একদিন নিয়ে ফেলেন, ওই চার পাঁচ দিনের প্রফিটটা একদিনেই আপনাকে দিয়ে দেবে। আর আমাদের সমস্যাটা যেটা হয়, যারা ছোট ছোট রিটেলাররা যারা নতুন কাজ করতে নেমেছেন বাজারে, তাদের যে সমস্যাটা হয় সেই সমস্যাটা হচ্ছে যে তারা হয়তো পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, আশি হাজার টাকা একটা ক্যাপিটাল নিয়ে নামে, কিন্তু ওই যে পার্সেন্টেজ অফ প্রফিটটা তারা ক্যালকুলেট করতে পারেন না। তারা কি করেন, টেন পার্সেন্ট এইট পার্সেন্ট প্রফিটের একটা ঝুঁকি তাদের মধ্যে থাকে, তাদের একটা মনে হয় যেন একটু বেশি পয়সা যাতে আমি কামিয়ে ফেলি। এটা অবশ্য তাদের কোনো দোষ নেই, বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু দেখতে দেখতে মানুষের এটা মাথার মধ্যে আসে। আমার আমিও যখন কাজ শুরু করেছিলাম আমার মাথাতেও এটা এসেছিলো, কিন্তু আস্তে আস্তে সময়ের সাথে জিনিসটা ঠিক হয়ে যায়। তো ওই পার্সেন্টেজ অফ প্রফিটটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তো ঘটনাটা হচ্ছে যে এই পার্সেন্টেজ প্রফিট বেশি পেতে গিয়ে তখনই কিন্তু গণ্ডগোলটা হয়। সুতরাং আমার যখন একটা অ্যানালাইসিস স্যাটিসফাইড হচ্ছে না, আমার যখন ইন্ডিকেটার আমাকে সেই জায়গাটা দিচ্ছে না যে আমি একটা ট্রেড নিতে পারি, আমার মনের মধ্যেই সন্দেহ রয়েছে, সেই সময়টা ট্রেড নেওয়াটা কিন্তু অত্যন্ত একটা ঝুঁকিপূর্ণ জিনিস হয়ে যায়, ঠিক আছে। সেই কারণেই, ঠিক একই কারণে আমি কিন্তু গত সপ্তাহটা পুরো কোনো ট্রেড করিনি, কেননা আমার যেটা চিন্তা ভাবনা ছিল যে মার্কেট ঊর্ধ্বমুখী যাবে, সেই চিন্তা ভাবনা থেকে মার্কেট কিন্তু পরপর চার দিনই নিচের দিকেই গেছে, উপর দিকে খুব একটা যায়নি। আপনারা সামনে চার্ট খোলা দেখলেই বুঝতে পারছেন নিফটির, আমি ব্যাংক নিফটিও দেখিয়ে দেবো এক্ষুনি। সুতরাং আমাকে অপেক্ষা করতে হবে সেই ঠিক সময়টার জন্য যেই সময়টা আমি ট্রেড নিতে পারবো এবং পার্সেন্টেজ অফ প্রফিট লসের সঙ্গে ক্যালকুলেশন করে আমি ঠিক জায়গাতে একটা ঠিক একটা প্রফিটেবল ট্রেড আমি নিতে পারবো, ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। এবার এখানে আমি যেটা বলতে চাইছি, দেখুন একটা নিফটিতে গ্রিন ক্যান্ডেল তৈরি করেছে, একটা হ্যামার ক্যান্ডেল তৈরি করেছে। কিন্তু কিন্তু আছে এখানে, কিন্তু এখানে কিন্তু এমএসিডি আমাকে এখনই বাইং ট্রেড নেওয়ার কোনো রকম ইন্ডিকেশন কিন্তু দিচ্ছে না। আরএসআই সামান্যতম হাতটাকে একটুখানি ওপর দিকে তুলেছে, কিন্তু এটার আরও কনফার্মেশন কিন্তু দরকার। তো আগামী সপ্তাহে যদিও দেখুন নাইন ইএম এর ওপরে মার্কেট ক্লোজ করেছে, নিফটি কিন্তু নাইন ইএম এর ওপরেই ক্লোজ করেছে, কিন্তু এবং এই যে জায়গাটা এই যে জায়গাটা এটা এত বড় একটা উইক যে তৈরি করেছে, এই উইকটা কিন্তু অনেকখানি রিজেকশন হয়ে, মানে আপনারা যদি জাস্ট শুক্রবারের এটা খেয়াল করেন তাহলে দেখবেন যে শুক্রবার কিন্তু নিফটি প্রথমে অনেকটাই পড়েছিল, ব্যাঙ্ক নিফটিও অনেকটাই পড়েছিল, কিন্তু তারপর কিন্তু অনেকটা রিকভার করে মার্কেট কিন্তু ওপর দিকে গেছে এবং সেই ওপর দিকে কিন্তু মার্কেট বাজার কিন্তু সেখানেই স্টপ করেছে। সুতরাং আগামী সপ্তাহটা দেখার যে কি হয়, তবে আমার যদ্দূর এখনও পর্যন্ত মনে হচ্ছে বাজার কিন্তু ঊর্ধ্বমুখী থাকবে। এটা আমার মনে হওয়ার কারণটা আমি আরেকবার বলি। আমি এবার একটু উইকলি চার্টে যাচ্ছি, নিফটি ইন্ডেক্স ফিউচারের উইকলি চার্টে যাচ্ছি। এখানে যদি আপনারা একটু দেখেন, আমি সব দাগ টাগগুলো সরিয়ে দিই। এখানে যদি দেখেন এই সপ্তাহটা যেটা সাতাশে জুন সরি পঁচিশে জুন শেষ করেছে, ভুল বললাম, সাতাশে জুন শেষ করেছে এই সপ্তাহটা। তো এই সপ্তাহটা তিরিশে জুন থেকে শুরু হয়েছিল। তো সুতরাং এই দুটো ক্যান্ডেল, দুটো উইকলি ক্যান্ডেল আপনাদের দেখাচ্ছি। তো এই যে উইকলি, এই যে ক্যান্ডেলটা গত সপ্তাহের যে পাঁচ দিনের যে ফলাফল, আমার কিন্তু এখান থেকে দেখে খুব একটা নেগেটিভ মার্কেট বা নেগেটিভ বাজার এখনো পর্যন্ত বলে মনে হচ্ছে না। তবে হ্যাঁ, অবশ্যই একটা ক্যান্ডেল কনফার্মেশন আরও দরকার হতে পারে। এই সপ্তাহটাও কিন্তু খুব চিন্তাভাবনার সঙ্গে আমাদের কাজ করতে হবে, কেননা দেখুন উইকলি চার্টে আরএসআই এবং এমএসিডি দুটোই কিন্তু নিচের দিকে মুখ করে রয়েছে, যেটা কিন্তু আমাদের যতক্ষণ না পর্যন্ত পজিটিভ একটা কনফার্মেশন আমরা পাচ্ছি উইকলি চার্ট বা ডে চার্টে, ততক্ষণ কিন্তু একেবারেই যে দুম করে বাই করে কাজ করাটা ঠিক হবে এটা আমি বলবো না, কিন্তু একটু অপেক্ষা কিন্তু করে যেতে হবে আগামী সপ্তাহটা, যতক্ষণ না সেইভাবে একটা কনফার্মেশন পাওয়া যায় পজিটিভনেসের, তাহলে কিন্তু বাইং করে কাজ করা যেতে পারে। এবার আমি এটা বলছি সে সমস্ত ট্রেডারদের জন্য যারা একটু সুইং ট্রেডিংয়ে করেন, প্রত্যেক দিন সেই IntradayTrading করেন না, এবং যারা অবশ্যই চার ঘন্টা এক ঘন্টা ডে চার্ট, উইকলি চার্ট এগুলো ফলো করেন, যারা পাঁচ মিনিট পনেরো মিনিটের চার্টে কাজ করেন, আমার মনে হয় না আমার এই অ্যানালাইসিস বা আমার এই বক্তব্যগুলো তাদের কোনো কাজে লাগবে বলে। কেননা এই বক্তব্যগুলো শুনতে গেলে এই বক্তব্যগুলো তো শুধু জ্ঞান দেওয়া নয়, এগুলো হচ্ছে একটুখানি মতের আদান প্রদান ধরনের। তো আমি যে কথাগুলো বলছি আপনারা আমার ভিডিওটা দেখতে দেখতে ভাববেন, আপনাদের মাথাতেও কিছু কাজ করবে, কনফার্মেশন নেবেন। আমি একটা কথা বললাম, সেটা হয়তো কিছু একটা জিনিস আপনাদের স্ট্রাইক করলো যে না, এটাও দেখে নেওয়া যেতে পারে একবার। তো কাদের সেটা করবে? যারা কিন্তু এই week chart, day chart, four hour chart, one hour চার্টে কাজ করেন। এবং আমি অবশ্যই জানি যে সেই সমস্ত লোকেরা যারা এই ধরনের টাইম ফ্রেমে কাজ করেন তারা কিন্তু আর যাই হোক নভিস ট্রেডার নন, তারা বেশ কিছুদিন হলো মার্কেটে কাজ করছেন। এবং আমি যে কথাগুলো বলছি, অ্যানালাইসিসগুলো বলছি, আশা করি তারা বুঝতে পারছেন, তাদের ভালো লাগছে। আর আমাকে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে, ঠিক আছে, যে কি বলছি আমি না বলছি এগুলো কোনো কাজে লাগছে কি না বা আদৌ কী হচ্ছে। তা আমি একটু ফিডব্যাক পাবো, তাহলে আমি এই যে ভিডিওগুলো বানাচ্ছি আমারও তো জানা দরকার। এক মানে আমি ক্যামেরার পাশ থেকে বলে যাচ্ছি আপনাদের, কিন্তু আমারও তো একটু জানা দরকার যে আপনারা কি বলছেন। তো যাই হোক, এবার এটা নিফটি ফিউচার্সের গেলাম, এবার ব্যাংক নিফটিটা একবার দেখে নেওয়া যাক আগামী সপ্তাহ কি বলতে চাইছে। আগামী সপ্তাহ অর্থাৎ এটা হচ্ছে সাতই জুলাই থেকে এগারোই জুলাই, ঠিক আছে। গত সপ্তাহ ছিল তিরিশে জুন থেকে ফোর্থ জুলাই, আর এই সপ্তাহ কালকে থেকে শুরু হচ্ছে সোমবার সাতই জুলাই থেকে এগারোই জুলাই, পাঁচ দিন। তো ব্যাংক নিফটিও কিন্তু অলমোস্ট অলমোস্ট নিফটির মতোই দেখুন, এই যে এখান থেকে তিরিশে জুন থেকে শুরু হয়েছিল মার্কেটটা, এটা একটা দিনে, এটা আমি ডেলি ডেলি ফ্রেমে দেখাচ্ছি। এই হচ্ছে তিরিশে জুনের ক্যান্ডেল, একটা ইনভার্টেড হ্যামার, ওপর থেকে অনেকটা রিজেকশন, তারপরে তার পরের দিন ঠিক আবার একটা উলট পুরাণ দেখছেন, আবার একটা পজিটিভ হ্যামার, তারপরের দিন একদম পুরো লাল একটি বিরাট ক্যান্ডেল, তারপরে ইনভার্টেড হ্যামার রেড। এইবার এইখানে নয় ইএম এর ওপরেও কিন্তু একটা ক্লোজ দিয়েছে ব্যাংক নিফটি, অর্থাৎ সাতান্ন হাজার দুশো তিরানব্বই পয়েন্ট আশিতে ক্লোজ দিয়েছে। কিন্তু এটা ডেলি চার্টে আমার কিন্তু এমএসিডি এবং আরএসআই একই কথা বলছে না, ভালো করে আপনারা বুঝতে পারছেন। এমএসিডি কিন্তু নিচের দিকে, আরএসআই একটু হাতটা উপর দিকে তুলেছে। সুতরাং সব কিছু কনফার্মেশন না নিয়ে এই মুহূর্তে নেমে পড়াটা খুব মুশকিল হয়ে যাবে। তবে আমার এখনও বিশ্বাস মার্কেট কিন্তু ঊর্ধ্বমুখী থাকবে। একটু উইকলি চার্টটা আমি দেখে নিই। উইকলি চার্টও দেখুন, এটাকে আমি একেবারে যে একটা নেগেটিভিটি মার্কেটের মধ্যে চলে এসছে এটা আমি মনে করছি না। কিন্তু আমার একটা জায়গাতেই যেটা হচ্ছে সেটা হচ্ছে উইকলি চার্টে নাইন ইএমএ নিয়ে আমি কাজ করি, তার থেকে অনেকটা গ্যাপ গ্যাপ আপে কিন্তু ক্যান্ডেল রয়েছে এবং আরএসআই এবং এমএসিডি কিন্তু নিম্নমুখী। সুতরাং একটু কনফার্মেশন নিয়ে এবার এটাকে যদি আরেকটু আপনারা অ্যানালাইসিস করতে চান তাহলে আপনারা চার ঘন্টার ক্যান্ডেলে যদি চলে যান, চার ঘন্টার ক্যান্ডেলে গেলে দেখবেন ব্যাংক নিফটি কিন্তু লাস্ট ক্যান্ডেলটা নাইন ইএম এর ঠিক ওপরে কিন্তু ক্লোজ করেছে। এবং এই জায়গাতে এই জায়গাতে মজার জিনিস, এই জায়গাতে কিন্তু আরএসআই এবং ম্যাকডি কিন্তু একটু হলেও উপর দিকে হাত করেছে। সুতরাং তিনটে অ্যাসপেক্ট পাওয়া গেল, একটা উইকলি অ্যানালাইসিস, ডেলি অ্যানালাইসিস আমাকে বলছে যে মার্কেট এখনও কনফার্মেশন নেওয়ার জন্য একটু টাইম নেবে যে মার্কেট ওপরে যাবে আর না তলায় আসছে, কেননা মার্কেট যদিও পজিটিভ ওয়েতে মানে গত সপ্তাহটা ক্লোজ করেছে, কিন্তু আরএসআই এবং ম্যাকডি কিন্তু নিম্নগামী মানে নিচের দিকে মুখ করে রয়েছে। শুধু ওটা একটা কনফার্মেশন দরকার। আর থার্ড অ্যাসপেক্ট হচ্ছে যে ফোর্থ আওয়ার মানে ফোর আওয়ার চার্টে কিন্তু দেখাচ্ছে যে আরএসআই এবং এমএসিডি কিন্তু একটু হলেও মুখটা উপর দিকে করেছে এবং একটা পজিটিভ পজিটিভ ক্লোজ কিন্তু ক্লোজ ক্যান্ডেল একদম নাইন ইএম এর ওপরে কিন্তু শুক্রবার দিন ক্লোজ হয়েছে মার্কেট। সুতরাং দেখা যাক দেখা যাক হ্যাঁ আগামী সপ্তাহটা কালকে থেকে কিভাবে মুভমেন্টটা চেঞ্জ হয়। এবার আপনারাই এখানে যদি বিভিন্ন সাপোর্ট রেজিস্ট্যান্স টেনে একটু দেখতে চান, এখান থেকে যদি আমি দেখি এখানে একটা ব্রেকআউট হয়েছে, আমি এটা চার ঘন্টার ইয়েতে দেখাচ্ছি চার্টে, ব্যাংক নিফটি ফিউচার। আবার বলছি ফিউচার চার্ট কোনোটা কিন্তু স্পট চার্ট নয়, গুলিয়ে ফেলবেন না। ব্যাংক নিফটি ফিউচার চার্ট এখান থেকে একটা ব্রেকআউট হয়েছিল, সেটা রিটেস্ট করেছে চার ঘন্টার চার্টে, এখান থেকে কিন্তু একটা ব্রেকআউট হচ্ছে চার ঘন্টার চার্টে। তো এই ব্রেকআউটটা চার ঘন্টার চার্টে যদি কালকে এখানে পজিটিভ ক্লোজ হয়, মানে এই ক্যান্ডেলটার উপরে যদি একটি ক্যান্ডেল ক্লোজ হয় চার ঘন্টার চার্টে, তাহলে কিন্তু মার্কেট অবশ্যই ওপর দিকে যাবে। সুতরাং সকালে নটা পনেরো থেকে চার ঘন্টা আপনাদের ওয়েট করতে হবে ডিসিশনে যাওয়ার আগে, এবং তার সঙ্গে কিন্তু এমএসিডি এবং আরএসআই অবশ্যই এবং অবশ্যই ডেলি চার্ট একবার হলেও কিন্তু নিফটি এবং ব্যাংক নিফটি দেখে নেওয়া উচিত বলে আমার মনে হয়। হড়বড়ি করবেন না, পাঁচটা দিন সামনে পড়ে রয়েছে। আবার আমি বলছি, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করেই মনে করবেন না আজকে আমার একটা ট্রেড নিতেই হবে, এইভাবে কিন্তু ট্রেডার হওয়া যায় না। হ্যাঁ, আমিও যখন শুরু করেছিলাম আমারও এরকম চিন্তাভাবনা হতো, এটা হয় খুব স্বাভাবিক, এটা আমি কাউকে ছোট করছি না, কিন্তু এই চিন্তাভাবনাগুলো মাথা থেকে বার করতে হবে, তবেই কিন্তু ভালো ট্রেডার হতে পারবেন। আমি বারবার বলছি যে রোজ ট্রেড পাবেন না, রোজ ট্রেড করার দরকার নেই, রোজ ট্রেড করতে যাবেন না। যেদিন সব কনফার্মেশন, আমি যেভাবে অ্যানালাইসিসগুলো করলাম আজকে আপনাদের এই ভিডিওতে, আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে একটা লোক, একটা প্রফেশনাল বা একটা কি বলবো এক্সপিরিয়েন্স ট্রেডার কিভাবে অ্যানালাইসিসগুলো করে। আমি যেগুলো বললাম সেগুলো তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকেই বললাম। এই মুহূর্তে আমার সামনে কোনো স্ক্রিপ্ট লেখা নেই, আমি কোনো বই পড়ে বলছি না, আমার এক্সপিরিয়েন্স থেকে, বেস্ট এক্সপিরিয়েন্স থেকে আমি জিনিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই জিনিসগুলোকে একটু মাথায় রাখবেন, এই মাথায় রেখে সেইভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই যে four hour daily chart, weekly chart যে কম্প্যারিজনগুলো করছি, দরকার হলে একবার ওয়ান আওয়ার চার্টের কম্প্যারিজন দেখে নিন। এইভাবে কিন্তু আপনাকে আপনার ডিসিশনটা বিল্ড আপ করতে হবে যে আপনি কোন দিকে যেতে চাইছেন। হড়বড়ি একদম নয়, একদিন দুদিন চলে যাক কোনো অসুবিধে নেই, মার্কেট কোথাও যাবে না। দেখবেন যে প্রফিট একদিনই আপনাকে এমন দিয়ে দেবে, সব কিছু যদি কনফার্ম থাকে তাহলে সেই দু তিন দিন যে আপনারা কাজ করেননি সেই কিন্তু <clears throat> সেটা পুরো পূরণ হয়ে যায়। আবার ঠিক একই রকমভাবে তাড়াহুড়ো করে উল্টোপাল্টা ট্রেড নিলে কিন্তু একদিনেই এমন একটা লস হয়ে যাবে, দেখবেন যে এক দু সপ্তাহ যা প্রফিট করেছেন পুরো প্রফিটটা কিন্তু ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। সুতরাং সেক্ষেত্রে রিস্ক রিওয়ার্ড রেশিওগুলো ফলো করতে হয়, সেগুলো আমি আস্তে আস্তে আসবো, আপনাদের কিছু এক্সট্রা ভিডিও আমি প্ল্যান করছি করার জন্য, সেগুলো আপনাদের বোঝাবো। মানে আমার এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করবো, আমি এখানে আপনাদের তো পড়াতে বসিনি, আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। তো আশা করি আমি বোঝাতে পারলাম। একটু ব্যাংক নিফটির চার্টটা আমি একটুখানি চার ঘন্টায় দেখে নিই, একটুখানি দেখে নিই, ওটা বাদ যাবে কেন। দেখুন নিফটি চার্টেও কিন্তু এখানে আরএসআই কিন্তু ফিফটি পার্সেন্টের ওপরে, জিরো মিড লাইন থেকে কিন্তু এখনও ম্যাকডি ক্রস করেনি এবং একটু দেখতে হবে। কিন্তু এখানে কিন্তু চার ঘন্টার এইখানে যদি আমি একটা রেজিস্ট্যান্স লাইন ড্র করি এই জায়গাটা, তাহলে এখানে একটা ব্রেকআউট হয়েছিল, সে ব্রেকআউটটা এখানে কিন্তু এখানে রিটেস্ট করেছে। এবার এই যে কালকে বললাম এর ওপরে এর ওপরে যদি candle close sorry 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 এর ওপরে যদি ক্যান্ডেল কালকে চার ঘন্টার চার্টে নিফটিতে ক্লোজ করে, তাহলে কিন্তু আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। মানে এর ওপরে এর ওপরে এই যে ক্যান্ডেলটি তার উপরে কিন্তু ক্লোজ করতে হবে, তবে পজিটিভিটি আপনি বুঝতে পারবেন মার্কেট একটু মুভ আপ হচ্ছে এবং উপর দিকে যাওয়ার চেষ্টা করছে। এবং তার সঙ্গে অবশ্যই ডেলি চার্ট এবং উইকলি চার্টের সামঞ্জস্যতা এবং আরএসআই এবং ম্যাকডির সামঞ্জস্যতা দেখে কিন্তু আপনাদের এগিয়ে যেতে হবে। ঠিক আছে, তাহলে আজকে এখানেই শেষ করব। আমি আবার আপনাদের বলছি যে যদি ভালো লেগে থাকে একটু আমাকে কমেন্ট করবেন, জানাবেন কোন জায়গাটা বুঝতে অসুবিধা হচ্ছে জানাবেন। আমি আছি, প্রত্যেক রবিবার আসবো, আগামী এক সপ্তাহ করে অ্যানালাইসিস আপনাদের সঙ্গে ভাগ করে নেব।
আর আমি যে অ্যানালাইসিস করছি, আমি কিন্তু নিজেও এই অ্যানালাইসিসের উপরেই কাজ করি, মানে এরকম কিছু নয় যে ভিডিও দেখাতে হবে বলে বানাতে হবে বলে একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিলাম আর আমি অন্য কিছু করলাম, সেরকম কিছু নয়। ওইরকম চিন্তা ভাবনা করে আশা করি কাজ করা সম্ভব না। যখন আপনাদের নিয়ে কাজ করছি, একটা পাবলিক প্ল্যাটফর্মে নিজেকে তুলে ধরার চেষ্টা করছি, এইভাবে কেউ করে না, প্রত্যেকেই চেষ্টা করে তার নিজের বেস্টটা দেওয়ার। তো ঠিক আছে, জানাবেন আপনাদের কমেন্ট, আমাকে একটু জানাবেন কেমন লাগছে আপনাদের ভিডিও। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী রবিবার আমি আবার একটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য গুড নাইট, জয় হিন্দ।